হ্যালো বন্ধুরা, দেখো আমরা বাড়িতে চলে এসেছি আর আমরা সব ড্রেসও চেঞ্জ করে নিয়েছি, মেয়েও চেঞ্জ করে নিয়েছে। আর বাইরে কি পিকনিক হচ্ছে, আমার বর বাড়ি ছিল, ওই সব এখানটা সবাই মিলে পিকনিকের আয়োজন করছে আর আমাদেরও নাম দিয়ে দিয়েছে। ভালোই হলো, আমার রাতে এসে কোনো রান্না বান্না করতে হলো না, ওখানেই খাওয়া দাওয়া হবে। আর এই যে মেয়েও পড়তে বসে গেছে, আর অনেকটা হাঁটাহাঁটি হয়েছে, পাটাও প্রচণ্ড ব্যথা। আর যাই হোক, ভালোই হয়েছে, পিকনিক হচ্ছে। আর ওখানটাই আরে আমি ক্যামেরার দিকে চোখ রাখতেই ভুলে যাই মাঝে মাঝে। একটা একটা বোন বলেছিলে ক্যামেরার দিকে চোখ রেখে দিদি কথা বলো। আর যাই হোক, দেখো পিকনিকে দুই একটা ছবি আমি তুলে নেব। ঠিক আছে, এইভাবেই দেখতে থাকো। এই দেখো পিকনিকের অনেকটাই এগিয়ে এসছে, আর এখানে মাংস হচ্ছে। আর এই যে মাংস নামাচ্ছে, আমি একটু দেরি করেই গেছি। আর এই দেখো ভাতও হয়ে গেছে। আমি মাঝে মাঝে একটু একটু করে ভিডিও করেছিলাম, আর বেশি একটা ভিডিও করতে পারিনি। আর দেখো আমাদের পাড়া ওইটা। আর এইটা দেখো সকালবেলা। এখন এই যে বিছানাটা ঠিক করছি, তার আগেই আমরা চা খেয়ে নিয়েছিলাম সবাই। শীতের সময় না সকালবেলা যদি চা না খেতে পারি না, মনে হয় কোনো কাজেই মন লাগে না। গরমে কিন্তু বেশি একটা চা খাই না, আর শীতের এই দু মাস খাই, সকাল বিকাল দুবেলাই হয়ে যায়।
বিছানা ঠিছানা তুলছিলাম, যত বাসি কাজটাও পুরো সম্পূর্ণ আমার হয়নি, তাই এগুলো আমি করে নিচ্ছি।
দেখো বিছানাটা আমি ঠিক করে নিচ্ছি।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সকলে কেমন আছো? আমরা সবাই ভালো আছি। আর আমার কাছে দূরে সকলের বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। দেখো আমি সকালবেলা স্কুলে গেছিলাম, আর ছেলের আজকে অ্যাডমিশন ছিল। আর এসে তো দেখছি ছেলে ঘুমাচ্ছে, মেয়েটাও পড়তে বসছে। এই যে বইও দিয়ে দিয়েছে আজকে, সব বই বই দিয়েছে। আর খাতাগুলো কী হয় আমাদের বাইরে থেকেই সব কিনতে হয়। আর এবছর ও ফোরে উঠলো, তাই দেখলাম যে গ্রামারটাও এক্সট্রা দিয়েছে। আর কম্পিউটার এগুলো তো আগে ছিলই, মোট দেখছি পনেরোটার মতো বই দিয়েছে। ঠিক আছে, আজকে তোমাদের ব্লগটা আমি সারাদিনে শেয়ার করবো।
আর এদিকে ওদের একটু পড়া দেখি, মানে ছেলেকে, মেয়েকে না, মেয়েকে একটু অত এখন দেখানোর সময় নেই, যেহেতু হলো এখনও বড় হয়ে গেছে, এইচএস দেবে, তবুও তাও বলতে বলতে হয়। ছেলেকে একটু পড়া দিয়েই আমি একটু কাজ করতে যাব। আর এদিকে দেখো সবজি কিছু আনা হয়েছে।
ভাবছি আজকে পালং শাকটাই করব। সিম টিম সবই আছে, পালং শাকের চচ্চড়িটা করব, আর মাছ এনেছে, মাছের তরকারিটা করব। এদিকে দেখো এই নতুন আলু আগের দিনে ধোয়া ছিল, আর পুরনো আলু খেতে না ভালো লাগে না, তবুও তাও নিয়ে এসেছে। এখন যেহেতু নতুন আলু, নতুন আলুই খেতে ভালো লাগে, তাও আমি আমার বরকে বললাম যে আর পুরনো আলু আনবা না। আর এখানে দেখো আমি সব মাছটা আজ রান্না করে উঠতে পারবো না, কেননা আমারও একটু পার্লারে আজকে কাজ আছে, কেননা ওই মাছগুলো সব কুটতেও অনেকটা টাইম লেগে যাবে। তাই অর্ধেক মাছটা কুটে আমি তরকারিটা করব। হ্যাঁ দেখো এদিকে সব সবজির জন্য আমি কেটে নিয়েছি। আর এই শীতকালে না পালং শাক, বেতো শাক, মটর শাক, নানা রকম শাকগুলো খেতে কিন্তু খুব ভালো লাগে। আর একটুখানি বড়িও দিয়ে দেবো। আর আমার এই বড়িগুলো না একটা দিদি বাড়িতে দেয়, তার কাছ থেকেই আমি কিনি, উনি বেশ হাতে তৈরি করে। আর এদিকে ভাতটা আমি ওদিকে বেড়ে রেখেছি, এটা সকালে সবাই মিলে খাওয়া হবে ওর বাবা। আর এটা দেখো বেলাতে তারপর ওই মাছটা আমি কেটে নিয়েছি। আর কিছুটা মাছ আজকে রান্না করব, পুরোটা করব না। রান্না করলে হয়ে যায়, কিন্তু কি বলো তো একটু কুটতেই যা টাইম লাগে, অনেকটা টাইম, ছোটো ছোটো মাছ তো। আগে বেগুনটা ভেজে নিয়েছিলাম, আলু বেগুন দিয়েই করব।
আর আমার এমনই হয় না মাঝে মাঝে যে কখনো এক পদ দিয়েই ভাত খেতে হয়, কখনো তিন চার পদই হয়। আমি আমার কাজ বুঝে আমি রান্না বান্না বা অন্য অন্য কাজ করি। প্রতি এমনি কী বলো তো, আইবুড়ো হয়ে যায় পাঁচ দশ মিনিটের মধ্যে দুই একটা দুই একটা, সারাদিনে দু তিনটে এলেও। কিন্তু ফেসিয়াল হলে না অনেকটা টাইম লাগে তো, তাই সেদিনকা বেশি কিছু করে উঠতে পারি না। ওদিকে অনেকটাই গোছানো হয়ে গেছে আমার। এই দেখো একটু ঝোল ঝোল রাখতে হলো, যেহেতু বেশি একটা পদ হয়নি। আর এইটা দেখো ঠাকুর ঘরের পাশেই আমার পার্লার, তাই একটুখানি তোমাদের দেখালাম, পরে কোনো একদিন ভালো করে দেখাবো। আর এই যে এসেও গেছে। আর বেড়াতে আমার মামা এসেছিলো আবার, আর ভাইয়ের জন্য আবার চাউমিন না এটা ম্যাগি করেছিলাম। আর এটা হলো রাত্রে আবার বেতো শাকটা ছিল, তারপর দিন আমি রাতে বেছে রেখে দেবো, না হলে এসব শাক বাছতে গিয়ে আবার রান্নাবান্না দেরি হয়ে যায়। বেতো শাকটা টাইমও লাগে বাছতে। আর আর দেখো আমি বিছানার মধ্যেই নিয়ে নিলাম, কিছু একটা পেতেই পেতে না একটুখানি সাবধানেই করতে হবে। আর অন্য জায়গায় বসলে না আমার ছেলে আবার মেয়ের সঙ্গে দেখা গেল গল্প করছে না মারামারি করছে, আর এখন যদি কাছে না বসি হবেও না। আর ওর বাবা বাড়ি থাকলে ঠিক ছিল, কিন্তু যদি এখন বাড়ি নেই আমাকে এখানে বসেই করতে হবে। আর শীতকাল না, আমার সানে বসতে একটুও ভাল লাগে না। শীতকালে এমনই হয়, শান মানে গরমকালে এমনই হয় যে শান ছাড়া থাকা যায় না, আর শীতকালে এই ঘরটা আবার না থাকলে হয় না। আর গরমকালে আমরা তো এই ঘরে ঢুকতেই পারি না, এতটা গরম লাগে। আর এদিকে দেখো শাক বাছা হয়ে গেছে, আর বইগুলো মলাট দিতে হবে, আর আজকেই দিতে হবে, কেননা আবার স্কুলও খুলে যাবে। তাই যতটা পেরেছি আজকে রাতের মধ্যেই বইগুলো শেষ করতে হয়েছে। আর এরপরে আবার খাতাগুলোও বাকি, সেটা আবার আবার অন্য দিন আমাকে দিয়ে দিতে হবে।
আর স্কুল নতুন ক্লাসে উঠলেও একটা মানে ঝামেলা, মানে কি এগুলো তো করতেই হয়, তাই এগুলো করতে হবেই, কিছু করার নেই। ছেলেও নতুন বই পেয়ে খুব ভালো আনন্দেই আছে। আর দেখো এটা হলো শেষের দিকে। ঠিক আছে বন্ধুরা, আমি এখন আমার ভিডিওটা শেষ করব। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আর ভালো থেকো সবাই, গুড নাইট। দেখো আমি আর আমার ছেলে মিলে বাদবাকি নাম নাম লেখার ওগুলো লাগিয়ে নিচ্ছি।